নমস্কার সবাইকে, আমার নাম Gourab Paul, আমি একজন টি টেস্টার এবং আমার কোম্পানির নাম হচ্ছে G Pal and Sons Private Limited. দেখো, ব্যবসা করতে কিন্তু টাকা লাগে না। আজকের ডেটে ব্যবসা করতে টাকা লাগে না, লাগে সাহস। আমাদের বাবা মারা যেটা ছিল সেটা হচ্ছে আমাদেরকে স্ট্রাগলটা বুঝতে দিয়েছিল যে এটাকে স্ট্রাগল বলে। এখনকার বাবা মারা আতুপুতু করে ছেলেপুলেকে মানুষ করে, ঠিক আছে? হ্যাঁ, মানে আমি খুব ফ্র্যাঙ্কলি বলছি, খুব আতুপুতু করে যা চাইছে পেয়ে যাচ্ছে। আমার অমুক একটা আইফোন চাই, আমার একটা এই ঘড়ি চাই, হ্যাঁ, এগুলো পেয়ে যাচ্ছে। তো এরা স্ট্রাগলটা বোঝে না এবং এটা কিন্তু বাবা মাদেরই ফল্ট। এবার যখন একটা ছেলে ধরো ওই 18-20 হয়ে গেল, স্কুলটা পাশ করলো, কলেজে ঢুকলো, তখন দেখা যাচ্ছে যে বাবা মারা এত তাকে তেল মাখিয়ে বড় করেছে যে সে আর এখন দাঁড়াতে পারছে না। হ্যাঁ, সবকিছু হাতের সামনে চাই। তো এটার মধ্যে বাবা মারই ফল্ট। সম্পূর্ণ বাবা মার জন্য একটা ছেলে দাঁড়াতে পারে, অথবা আমার উপরে ডিপেন্ড করে যে তার গ্রুমিং এর ওপর বাচ্চাটা কিভাবে বড় হচ্ছে।
হুম।
ছোটবেলা থেকে যে চাইলেই পেয়ে যাওয়া, এই জিনিসগুলো তো আমাদের বেলায় ছিল না।
হুম।
আমরা যদি একখানা পিৎজা খাবো মানে বিশাল ব্যাপার।
হুম।
আমাদের সময়কার কথা, 89-এ পিৎজা পাওয়া যেত ডমিনোজে, তখন সবে সবে এসছে।
হ্যাঁ।
আমরা একটা পিৎজা খাবো চারজন বন্ধু মিলে, মানে তার আনন্দই আলাদা, বুঝতে পেরেছো? তো এই যে আরেকটা মেন প্রবলেম যেটা হচ্ছে বাঙালিদের সাথে, সেটা হচ্ছে যে দেখো, বাঙালিরা সবসময় অ্যাম্বিশিয়াস, বাঙালিরা অনেক এগিয়ে অন্য রাজ্য থেকে।
হুম।
তো কি হচ্ছে, ধরো কারুর দাদু পড়াশুনো করেনি, ঠিক আছে, সে দাদু চেয়েছে যে তার ছেলে পড়াশুনো করুক, তার ছেলে এবার ধরো স্কুল ফাইনাল অবধি পড়েছে, 12 ক্লাস পড়েছে, এবার সেই লোকটা চাইছে তার ছেলে আরেকটু বেশি পড়াশোনা করুক। তো এই স্তর, মানে আমার জেনারেশনের যারা দেখবে তুমি সবাই মাস্টার্স গ্র্যাজুয়েট করে একটা ভালো জায়গায় চলে গেছে। এই যে স্তরে স্তরে আমরা উঠছি প্রত্যেক জেনারেশনে, সেই স্তরে স্তরে উঠতে উঠতে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গে তোমার নিচের জায়গাগুলো ফাঁকা হয়ে যাচ্ছে। এই দিনমজুরের কাজ, মানে ক্লার্কের কাজ, তো এই জায়গাগুলো ফাঁকা হয়ে যাচ্ছে।
হুম।
এই জায়গাগুলো কারা নিচ্ছে? আউটসাইড স্টেট, অন্য স্টেটের লোকেরা যারা ওই স্তরে আমাদের বাঙালির সমতুল্য নয়, তারা এসে ওই জায়গাটা ফিল আপ করছে।
হুম।
এবং তারা যেটা করছে সেটা হচ্ছে যে তারা আস্তে আস্তে আমাদেরকে কম্পিটিশন দিচ্ছে।
আচ্ছা।
হ্যাঁ, দেখো এই প্রশ্নটা মানে খুবই ইন্টারেস্টিং এই কারণে, কারণ পারিবারিক ব্যাপারটা তুমি কি হয়, you are surrounded by knowledgeable people, experienced people.
ব্যবসায়।
হ্যাঁ, ওই ব্যবসা তোমার বাবা জানে ব্যবসাটা, তোমার জ্যাঠা জানে ব্যবসাটা, তোমার দাদু জানে ব্যবসাটা। সো তুমি যদি কোনো ভুল স্টেপ নাও না, ওরাই তোমায় বলবে যে না, this is not correct, বুঝতে পেরেছো? পারিবারিক ব্যবসায় একটা মজা হচ্ছে যে তোমার বাবা যতদূর খেটেছে তারপর থেকে you are taking on. তোমার বাবা একটা প্রতিষ্ঠান করে দিয়েছে, একটা দোকান করে দিয়েছে, হ্যাঁ, একখানা এস্টাবলিশমেন্ট করে দিয়েছে, তুমি সেটাকে আরো ওপরের স্তরে নিয়ে যাচ্ছ। তোমাকে কিন্তু আর নতুন থেকে শুরু করতে হলো না, দাদু করেছিল, বাবা করেছে, এবার তুমি করছো, ঠিক আছে? তো এটা একটা বিশাল বড় অ্যাডভান্টেজ। এবং ফ্যামিলি ব্যবসার থেকে এখন দেখছি অনেকে বেরিয়ে যাচ্ছে, যেটা is very bad. তারা মনে করছে যে আমাদের চাকরি করাটাই ভালো। আর বাবা মারাও আমি বলবো কিছুটা তাদেরও দোষ আছে এবং তারা খুবই এই ব্যাপারটাকে ক্যাজুয়ালি নিয়ে নেয়। তারা মনে করে আমি যে স্ট্রাগলটা করেছি সেই স্ট্রাগলটা আমার ছেলে মেয়ে কেন করবে, কিন্তু এর যে লাভটা তুমি পেয়েছো একদিন, সেটা তুমি কেন ছেলে মেয়েকে বোঝাচ্ছ না?